আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার পাখি পালক ভাই ও বোনেরা, আপনাদের সামনে একটি প্রোডাক্ট হাজির করেছি। এটি আসলে আমার প্রোডাক্ট না, প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আপনার hi birdy, high বার্ডির পেজ আছে একটা। তো হাই বার্ডির পেজে স্বত্বাধিকারী হচ্ছে আহমেদ রাজু ভাই, উনি চট্টগ্রামে থাকেন আমি যতদূর জানি। তো আহমেদ রাজু ভাই আমাকে এই খাবারগুলো, চারটা আইটেম আছে এখানে, আমাকে এই খাবারগুলো উনি গিফট পাঠিয়েছেন গিফট হিসাবে। তো এখানে আপনাদের দেখতে পাচ্ছেন hi birdy egg food, তারপরে এখানে আছে hi birdy হার্বোটপ পাউডার, এখানে আছে hi birdy premium grid, এখানে আছে hi birdy soft food powder. তো এই আইটেমগুলো ভাইয়া আমাকে গিফট হিসেবে পাঠিয়েছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজু ভাইকে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো আশা করতেছি প্রোডাক্টগুলো ভালো হবে। আমি এখনও ব্যবহার করিনি, আজকে হাতে পেয়েছি। তো আশা করি প্রোডাক্টগুলো ভালো হবে, কারণ আমি প্রোডাক্টগুলোতে আমি পড়েছি, আমি ডেসক্রিপশনে যে পড়লাম তাতে করে উনি ভালো ভালো অনেক ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছেন এগুলোতে। তো এগুলো আশা করি ভালো হবে। ভাইয়াকে অনেক ধন্যবাদ আমাকে এই প্রোডাক্টগুলো গিফট করার জন্য। আর আপনারাও চাইলে ওনার প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। ওনার প্রোডাক্ট আমি বাজারে দেখেছি বিক্রি হয়। তো আপনারাও যারা চান পাখি পালেন, আপনারা মানে দেশীয় প্রোডাক্ট হিসেবে ইয়ে আপনারা দেখতে পারেন, মানে আপনারা ট্রাই করে দেখতে পারেন আপনাদের পাখির জন্য, যদি ভালো হয় তাহলে ইউজ করতে পারেন। তো যদি আপনারা কারোর প্রয়োজন হয় ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। আমি ইনবক্সে অথবা এই ছবির সাথে ওনার পেজের একটা স্ক্রিনশট দিয়ে দিব। তো সেই সাথে সাথে রাজু ভাইকেও অনেক ধন্যবাদ। রাজু ভাই আপনি আমাকে এগুলো পাঠিয়েছেন, সম্মানিত করেছেন এবং আমাকে গিফট করেছেন, আমি খুব খুশি হয়েছি। তো আশা করি আপনার হাইবার্ডির এই পাখির খাবারের বিজনেসটা ভালোভাবে চলবে সামনের দিকে, ভালোভাবে এগিয়ে নিয়ে যাবেন বিশ্বস্ততার সাথে। আর সেই সাথে আপনার এবং আপনার বিজনেসের শুভকামনা করছি আমি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।